অস্কারজয়ী সঙ্গীতশিল্পী ও সুরকার এ আর রহমান ও তার স্ত্রী সায়রার মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। দীর্ঘ ২৯ বছর একসঙ্গে কাটানোর পর একে অপরকে ডিভোর্স দিয়েছেন তারা। তাদের আইনজীবী গতকাল মঙ্গলবার ১৯শে নভেম্বর এই তথ্য জানান। তিনি বলেছেন, বিয়ের অনেক বছর পর তারা একে অপরের থেকে আলাদা হয়ে যাওয়ার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। এই সম্পর্কে অনেক কিছু হওয়ার পর এই সিদ্ধান্ত এসেছে। আইনজীবী আরও বলেছেন, গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও তারা দুজন দেখতে পেয়েছেন বিভিন্ন চিন্তা ও কঠিন বিষয় তাদের মধ্যে বড় দূরত্ব তৈরি করেছে। কিন্তু তাদের দুজনের কেউই এই দূরত্ব ঘোচাতে পারেননি। ১৯৯৫ সালে বিয়ে করেন এ আর রহমান। এই দম্পতির ঘরে খাদিজা, রাহিমা ও আমিন নামে তিন সন্তান রয়েছে। এ আর রহমানের ইনস্টাগ্রামে দেওয়া একটি পোস্টে লিখেছেন, তাদের আশা ছিল বিয়ের ৩০ বছর উদযাপন করবেন, কিন্তু সেটি হলো না।